আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে। আকাশে বাতাসে মায়ের আগমনের বার্তা। মাকে স্বাগত জানানোর সাথেই ঐতিহ্য মেনে মহালয়ার পবিত্র ভোরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ সারেন আপামর বাঙালি। মহালয়ার ভোরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ শেষে তিলোত্তমার জন্য বিচার চাইতেও ভুললেন না শহরবাসী। কোতবাজারে এক পুণ্যার্থী তর্পণ শেষে নদীর পাড়ে উঠে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করলাম প্রতি বছরের মতো। তবে এবার মাতৃপক্ষের সূচনায় মায়ের কাছে এক বিশেষ প্রার্থনাও জানিয়েছি, আমাদের তিলোত্তমা যেন বিচার পায়, এই ঘৃণ্যতম কাজের সঙ্গে যুক্ত কোনো অপরাধী যেন ছাড় না পায়।
আজকে আমি এসেছি মূলত আমার বাবা এবং আমার বংশের যারা মারা গেছেন তাদের উদ্দেশ্যে আজকে আমি তর্পণ করলাম এবং আজকে মাতৃপক্ষের শুরু। মাতৃপক্ষের শুরুতে আমি আমার শহরবাসী যে 2 লক্ষ মানুষ, তারা যাতে ডেঙ্গুমুক্ত থাকে এবং আগামী শারদীয়া থেকে একদম জগদ্ধাত্রী পূজা অবধি আমাদের উৎসবের মাস শুরু হয়ে গেছে অলরেডি আজ থেকেই, তাতে যেন 2 লক্ষ মানুষ সবল থাকে, সুস্থ থাকে। এবং আজকে একটা সারা ভারতবর্ষ জুড়ে একটা প্রোগ্রাম আছে স্বচ্ছই সেবা বলে, আপনাদেরকে ইনভাইট করছি গান্ধী স্ট্যাচুতে 10টার সময় আসুন। ওখানে আমাদের বোর্ড অফ কাউন্সিলর চেয়ারম্যানের নেতৃত্বে ওখানে স্বচ্ছ ভারত মিশনের একটা ছোট্ট প্রোগ্রাম আছে, ওখানটা আসুন। এইখান থেকে আমি একটা বার্তা দিতে চাই, আমার শহরবাসী যেমন সবল, সুস্থ এবং উৎসবের আনন্দে সবাই মেতে উঠুক এবং এইটুকু একটা বার্তা দিচ্ছি প্রত্যেকটা পূজা কমিটি এবং পুজো প্যান্ডেলে যারা দায়িত্বে আছেন তারা যেন ডেঙ্গু এবং স্বাস্থ্য সচেতনতার ব্যাপারে যেন একটু অ্যাওয়ার্ড করে মানুষকে। এবং আমরা পৌরসভা থেকে এবং আমাদের সুডা, পশ্চিমবঙ্গ সরকারের সুডা এজেন্সি থেকে আমাদের কিছু গাইডলাইন দেওয়া আছে, এগুলো আমরা অলরেডি পাঠিয়ে দিচ্ছি এবং আরও দেবো, এবং সেটা যেন মেনটেন করে পুজোতে এবং সবাই যেন পুজোতে ভালোভাবে কাটায় এবং সবাই যেন সুস্থ থাকে, এইটুকু আমার আবেদন।
মেদিনীপুর শহরের উপকণ্ঠে গান্ধী ঘাটেও বরাবরের মতোই রীতি এবং ঐতিহ্য মেনে আজ তর্পণে অংশ নিয়েছিলেন হাজার হাজার মেদিনীপুরবাসী। পুলিশ এবং পৌরসভার তরফ থেকে বরাবরের মতোই পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল এদিন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে কড়া নজর ছিল পুলিশ এবং প্রশাসনের। মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।